নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো চলুন, আজকের যে দিনের ভিডিও আমি আপনাদের সাথে ভাগ করে নিচ্ছি সেটা 2025-এর 23শে জানুয়ারির সকালবেলার এক টুকরো দৃশ্যায়ন। তো দেখতেই পাচ্ছেন, যদিও খুব স্বল্প আমার জানালা থেকে দেখা যাচ্ছে। তো 23শে জানুয়ারি শোভাযাত্রা বেরিয়েছিল সকালে, তারই এক টুকরো দৃশ্য আপনাদের জন্য আপনাদের সামনে তুলে উপস্থাপন করলাম। তো আজকের দিনটা একটু বিশেষত্ব, একটু স্পেশাল, কারণ আজ 23শে জানুয়ারি মেয়ে গিয়েছিল এক কবিতা অনুষ্ঠানের জন্য, মানে অনুষ্ঠান ঠিক নয়, ভুল বললাম, মানে কবিতা কম্পিটিশানের জন্য। তো প্রত্যেক বছর এই 23শে জানুয়ারি আমাদের চুঁচুড়ার যে জ্যোতিষ ভবন আছে, যেটা আপনারা অনেকেই হয়তো চুঁচুড়াবাসী যারা জানেন, ওই ব্যাংক ওই চুঁচুড়া বড়বাজার যেতে বাঁদিকে পড়ে চুঁচুড়া জ্যোতিষ ভবন। তো ওখানে 23শে জানুয়ারি থেকে মানে মোটামুটি ওই সপ্তাহের 23শে জানুয়ারি ঠিক যে সপ্তাহটায় শুরু হয় সেই সপ্তাহের হয় কিছুদিন আগে থেকে বা কিছুদিন পর পর্যন্ত, এভাবে মানে 23শে জানুয়ারিটাকে উপলক্ষ করে বেশ কিছু কম্পিটিশান ওখানে অনুষ্ঠিত হয়ে থাকে। যেমন নাচ হয়, গান হয়, কবিতা হয়। তো এই বলতে বলতে চলে এসেছি দেখুন জ্যোতিষ ভবনের ঠিক সামনে, মাল্যদান করা রয়েছে প্রতিকৃতিতে। আর যেহেতু তখনও শুরুর সময় হয়নি তাই গার্জেনদের একটু ভেতরে ঢুকে বসতে দিয়েছিল। তো দুপুরবেলা থেকে যেহেতু অনুষ্ঠান শুরু, ফর্ম ফিল আপ, নাম লেখানো আগেই হয়ে গেছে, ওদের নির্দিষ্ট কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেওয়া থাকে, তো সেখানে আগে করে নিতে হয়। তো এই এবার শুরু হবে বলে দেখতেই পাচ্ছেন জ্যোতিষ ভবনের লোগোটা রয়েছে। চুঁচুড়াবাসী হয়তো অনেকেই চিনবে। বেশ কয়েকজন বসেছিলাম আমরা যারা আগে গিয়েছিলাম। এই যে দেখুন এখানে লেখা রয়েছে সাংস্কৃতিক প্রতিযোগিতা, এটা ঠিক জ্যোতিষ ভবনের গেট। তো সেই মেয়ে কবিতা কম্পিটিশানের জন্য গিয়েছিল, দিয়ে কবিতা কম্পিটিশান শেষ করে একটু মেয়ের একটু নাচের অনুষ্ঠানের জন্য একটু শার্ট কেনার দরকার ছিল, টি শার্ট কেনার, তো সেই জন্য একটু গিয়েছিলাম শপিং মলে। তো সেই শপিং মলে নিয়ে যাওয়া, বুঝতেই পারছেন বাচ্চাদের নিয়ে যাওয়া যে কী চাপের, গেছি এক উদ্দেশ্যে, অন্য উদ্দেশ্য পূরণ হয়ে যায়। খেলনা দেখলেই তার মন যায়, বাড়িতে শত খেলনা থাকা সত্ত্বেও তার খেলতে মন যায় না। শপিং মলের খেলনা নাকি বেশি দৃষ্টি তাকে আকর্ষণ করে। তো যে উদ্দেশ্যে গেছি কিনবো টি শার্ট, মানে রেড কালারের টি শার্ট কেনার উদ্দেশ্যে গেছিলাম, তো সেই উদ্দেশ্য ছেড়ে এখন মেয়ের খেলনা নির্বাচনে লেগেছি মা মেয়ে দুজনে। যদিও কেনার ইচ্ছা বুঝতেই পারছেন কোনো মায়েরই থাকে না, মানে যে উদ্দেশ্যে যাই সেটা পূরণ না হলে অন্য কিছুর দিকে মন থাকে না, কিন্তু বাচ্চা মানুষ কি করব, বারবার দৃষ্টি টানছে, নজর কাড়ছে, আরও পাঁচজনের দেখছে। তো সেই পর্বই চলছিল, যতবার টেনে টেনে নিয়ে আসে ততবার ঠিক ওদিকেই চলে যাচ্ছে।